আমরা প্রায় সময় ব্যবসা বাণিজ্যের জন্য ভাড়া বাড়িতে আশ্রয় নেই, কিন্তু সেই ঘরটি যদি হয় প্রেতাত্মাদের আস্তানা, তাহলে কি হবে ভাবুন তো। আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরো একটি নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনা যাক। ঘটনাটি বেশি দিন আগের না, 2019 সালের শীতকাল। জায়গাটা টাঙ্গাইল শহরের পুরনো এক ভাড়া বাড়ি। আমরা এক পুরনো এলাকায় ভাড়া বাড়িতে উঠছিলাম। সেই বাড়িটি দেখতে ছিল একেবারে জরাজীর্ণ। চারপাশে অন্ধকারে ডুবে থাকা গলিপথে কেউ রাতের বেলায় হাঁটতও না। লোকজন বলতো ওই বাড়িটা বহু বছর ফাঁকা পড়েছিল। আমরা প্রথম যখন ঢুকলাম, ঘরে একটা গা ঝমঝমে পরিবেশ টের পেলাম। বাড়ির দেয়ালগুলোও ছিল ফাটল ধরা, ছাদের কোনায় জাল বোনা মাকড়সার, জানালাগুলো থেকে শীতল বাতাস ঢুকত। আমরা তখন ভেবেছিলাম এগুলো স্বাভাবিক, কিন্তু আসল আতঙ্ক শুরু হয়েছিল দ্বিতীয় রাতেই। রাতে হঠাৎ রান্নাঘরে থালা বাসন পড়ে যাওয়ার শব্দ হলো। আমরা সবাই দৌড়ে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখলাম সবকিছু আগের মতোই ঠিক আছে, একটা থালাও মাটিতে পড়েনি। আমরা ভেবেছিলাম হয়তো আমাদের মনের ভুল, কিন্তু শব্দটা কানে বাজছিল এখনো। পরদিন সকালে টেবিলে খাবার রেখে গিয়েছিলাম। কয়েক মিনিট পরে ফিরে এসে দেখলাম খাবার নেই টেবিলে। কেউ চুরি করতে পারে না, কারণ দরজা জানালা তালাবদ্ধ ছিল। আমাদের ভেতরে তখন অদ্ভুত ভয়ের স্রোত নেমে গেল। তৃতীয় রাতে ঘটনাটা আরো ভয়ঙ্কর হয়ে উঠল। ঘরের ভেতরে একটা বড় আয়না রাখা ছিল। আয়নাটা পুরনো কাঠের ফ্রেমে আটকানো। আমি যখন আয়নার সামনে দাঁড়ালাম, নিজের মুখ দেখতে পেলাম না, যেন আয়না আমার প্রতিচ্ছবি গিলে ফেলছে। আমার পেছনে ঘরে আলো জ্বলছিল, কিন্তু আয়নার ভেতরে শুধু অন্ধকার। আমি চমকে পিছিয়ে এলাম। তারপর দেখলাম আয়নার ভেতর থেকে কারো চোখ জ্বল জ্বল করছে। সেই চোখ যেন আমার দিকে তাকিয়েছিল স্থির হয়ে। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। ঘরের সবাই ছুটে এলো, কিন্তু আশ্চর্যজনকভাবে আয়নাটা তখন স্বাভাবিক দেখাচ্ছিল। কেউ আমার কথা বিশ্বাস করলো না, তবে আমার শরীর তখন ঠান্ডায় কাঁপছিল। আমার মনে হচ্ছিল আয়নাটা আমাকে ডাকছে। সেই রাতে ঘুম আসেনি মোটেও। অদ্ভুত শব্দ বারবার কানে ভেসে আসছিল। কোনো একজন ফিসফিস করে আমার নাম ধরে ডাকছিল। শরীর কাঁপতে কাঁপতে আমি উঠে বসলাম। বাড়ির করিডোর থেকে তখন ভেসে এলো পায়ের শব্দ।
ধীরে ধীরে সে শব্দ আমার ঘরের দরজার সামনে থামলো। আমি সাহস করে দরজা খুললাম, কিন্তু বাইরে কেউ নেই। মেঝেতে শুধু কাদার দাগ পড়েছিল, যেন ভিজে পা টেনে হেঁটে গেছে কেউ। আমার বুক তখন ধড়ফড় করতে শুরু করলো। দরজা বন্ধ করতে যাচ্ছিলাম, হঠাৎ আয়নার ভেতর আবার নড়াচড়া দেখলাম। ওখানে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু মুখটা রক্তে ভরা। আয়নার ভেতরে ঠিক যেন আমার মতোই এক প্রতিচ্ছবি ছিল। আয়নার ভেতরে আমি ঠোঁট নাড়ালাম, কিন্তু কোনো শব্দ বের হলো না। শুধু ঠোঁট নাড়াচ্ছি, বের হয়ে যাও এখান থেকে। আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। আমার হাত পা অবশ হয়ে যাচ্ছিল। আমার ভেতরের আমি হঠাৎ হাসলো, একটা বিকৃত হাসি, যেন নরকের ভেতর থেকে কেউ হাসছে। আমি পিছিয়ে পড়ে গেলাম মাটিতে। ঘরের বাতাস তখন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আয়নার কাছে ফাটল ধরতে লাগলো। ভেতর থেকে একটা হাত বের হয়ে এলো, কালো শুকনো হাড়গোড়ের মতো হাত। সেটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি মরিয়া হয়ে চিৎকার করলাম। বাড়ির সবাই ছুটে এলো আমার ঘরে, কিন্তু ওরা কিছুই দেখলো না। শুধু আমি আতঙ্কে কাঁপছিলাম। আমার চোখ তখনও লাল হয়ে গিয়েছিল ভয়ে। এরপর থেকে প্রতিদিন রাতে ভয়ঙ্কর কিছু না কিছু ঘটতে লাগলো আমার সাথে। কখনো খাবার হঠাৎ উধাও হয়ে গেল, কখনো দরজায় অদ্ভুত আঁচড়ের দাগ দেখা যেত। আয়নার সামনে দাঁড়ালেই অচেনা মুখ ভেসে উঠত। কোনো কোনো রাতে আয়নার ভেতর থেকে কান্নার শব্দ আসতো। আমরা সবাই মানসিকভাবে ভেঙে পড়ছিলাম, কেউই শান্তিতে ঘুমাতে পারলাম না। আমি প্রতিদিন আয়নার ভেতরের ছায়াটাকে দেখলাম। সে ধীরে ধীরে আমার মতো হয়ে যাচ্ছিল। আমার কণ্ঠস্বর নকল করতে শুরু করলো, আমার হাসি, আমার ভঙ্গি সবকিছুই যেন কপি করতে শুরু করলো। এক রাতে দেখি আয়নার ভেতরের আমি আয়না ছেড়ে বেরিয়ে আসছে। আমি অবশ হয়ে তাকিয়ে রইলাম। সে এগিয়ে এলো আমার দিকে। আমার কান্না পাচ্ছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। আমার হাত পা যেন কেউ বেঁধে ফেলছে। সে আমার কানে ফিসফিস করে বলল, এখন তুই আয়নার ভিতরে থাকবি। তারপর হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। আমি জ্ঞান হারালাম। চোখ খুলে দেখি আমি আয়নার ভেতরে দাঁড়িয়ে আছি। বাইরে সবাইকে দেখছি স্পষ্ট, কিন্তু কেউ আমার দিকে তাকাচ্ছে না। আমার আসল শরীর তখন বাইরে দাঁড়িয়ে হাসছে। সেই এখন আমার জায়গা নিয়েছে। আমি মরিয়া হয়ে হাত পা ছুটতে লাগলাম, কিন্তু কাছ থেকে বের হতে পারছিলাম না। আমার চিৎকার কেউ শুনতে পেল না।
দিনরাত কেটে যাচ্ছিল আয়নার অন্ধকারে। আমি ধীরে ধীরে এক মৃত আত্মায় পরিণত হচ্ছিলাম। আজও আমি ওই আয়নার ভেতরে বন্দী হয়ে আছি। তো গাইস, আমাদের এই পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। খোদা হাফেজ।